তারেক রহমান হল সন্ত্রাসের গডফাদার, লুটপাটের গডফাদার এবং মানি লন্ডারিং এর গডফাদার।
যারা আমাদেরকে ৭১ সালে সর্বতোভাবে সহযোগিতা করেছে, তাদেরকে বলতে চাই যে দেশ তোমাদের সাহায্য নিয়ে আমরা করেছিলাম, যারা এত উন্নতি হয়েছে, সেই উন্নত দেশটাকে যারা ক্ষতিগ্রস্ত করছে তাদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য আমাদের সহযোগিতা করো।
এই তারেক রহমানের পেটিয়ে দেওয়া যে বিএনপি জামাত নামধারী সন্ত্রাসী এবং গুন্ডারা এই ধ্বংসযজ্ঞ করে, আমরা বিশ্বাস করি আমরা আমাদের প্রোগ্রাম করব সাধারণ মানুষকে নিয়ে, প্রবাসী বাঙালিদেরকে নিয়ে, আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে। কে কোথায় প্রোগ্রাম করলো কি না করলো সেটা আমাদের মূল বিষয় নয়।
প্রবাসী জনগণের পক্ষ থেকে এবং এদেশের যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন সময় আমাদের সহযোগিতা করতে আসে তাদের কাছে আবেদন জানাচ্ছি যে আমরা যাতে এখানে শান্তিপূর্ণভাবে থাকতে পারি। এইটা এই তারেক রহমানরা ডিস্টার্ব করতেছে এবং বাঙালিদের বদনাম দিতে আছে, এখান থেকে আমাদেরকে রক্ষা করা দরকার। এজন্য আমরা একত্র হইয়া ৩০ তারিখে পার্লামেন্টের সামনে যাব এবং ওখানে সবাই মিলে আমরা জানান দেব যে এই প্রবাসে আমরা যারা আছি আমরা দেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সমতার পক্ষে, সাম্যবাদের পক্ষে এবং দেশটা সমস্ত মানুষের, কোনো গ্রুপ অফ মানুষের না, কোনো ধর্মের না, কোনো জাতির না, সমস্ত বাঙালি জাতির। জয় বাংলা, জয় বাংলা।
তারেক রহমান, নিজামী, মুজাহিদ, জামাত শিবিরের প্রেতাত্মারা, বাংলাদেশে বিএনপি জামাত শিবির জঙ্গি গোষ্ঠীরা মানুষকে হত্যা করেছে, বাংলাদেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস করেছে, আগুনে পুড়িয়ে মানুষকে হত্যা করেছে এবং রাষ্ট্রীয় সম্পদকে আগুনে পুড়িয়ে ধ্বংস করেছে। এই ধ্বংসযজ্ঞের প্রতিবাদে, সন্ত্রাসের প্রতিবাদে, তাণ্ডবলীলার প্রতিবাদে, হত্যার প্রতিবাদে আমরা আগামী ২৯শে জুলাই সোমবার দুপুর ১টায় ব্রিটিশ পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং আমাদের সকল সহযোগী সংগঠন, শাখা সংগঠনের উদ্যোগে বিলেত প্রবাসী মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে নিয়ে আমরা প্রতিবাদ সমাবেশ করতে চাই তাদের বিরুদ্ধে যারা এই ধ্বংসযজ্ঞ করেছে, এই হত্যা সংগঠিত করেছে এবং কোটা সংস্কারের নামে যারা আমার সম্পদ, আমার মূল্যবোধ, আমার অহংকার, মেট্রো রেল, হানিফ ফ্লাইওভার, আমার রামপুরা টেলিভিশন ভবন, আমার ডাটা সেন্টার, যেই ডাটা সেন্টারের মধ্যে দিয়ে আজকের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশের ডাটা সেন্টারকে জ্বালিয়ে দিয়েছে, আমার রামপুরা ভবন জ্বালিয়ে দিয়েছে এবং কুষ্টিয়ায় ঝুলন্ত চলন্ত ট্রেনে, শাটল ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যা করেছে, তার প্রতিবাদেই আমাদের এই সমাবেশ। আপনারা সবাই আসুন, আমরা চাই আপনাদের মধ্য দিয়ে, সাংবাদিক ভাইরা আপনাদের মধ্য দিয়ে এই বিলেত প্রবাসী গণতন্ত্রমনা শান্তিপ্রিয় মানুষকে আমরা অনুরোধ করতে চাই, আবেদন করতে চাই, আসুন আমরা সবাই মিলে পার্লামেন্টের সামনে আসি, আমরা হত্যাকে না বলি, আগুন সন্ত্রাসকে না বলি, আমরা ধ্বংসযজ্ঞকে না বলি, আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে হা বলি, আমরা স্বাধীনতার মূল্যবোধকে হা বলি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশে একটি অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গঠন করতে চাই। সেই আশা এবং প্রত্যাশা হবে আমাদের সোমবারে পার্লামেন্টের সামনে।